আসসালামু আলাইকুম, Raqibul twenty ফোরের তুফান শর্ট ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের পরীক্ষা আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি তোমাদেরকে right form of verb short class শেখাবো। ইনশাল্লাহ আজকের এই ক্লাস থেকে তোমরা কমপক্ষে হলো দুই থেকে তিনটি right form of verb common পেয়ে যাবা। আজকে মূলত আমি তোমাদেরকে top seven right form of verb rules and practice শেখাবো। পরীক্ষায় কমন নিয়ে no tension, hundred percent guarantee. অবশ্যই আজকের ভিডিওটি তুমি সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি অবশ্যই রাইট ফর্ম অফ ভার্বে বস হয়ে যাবা। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশনের Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই রকিবুল টোয়েন্টি ফোর এর নম্বর zero one seven double four double five nine four seven five এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লিখো তিনশো পঞ্চাশ টাকা। Right form of verb short class. তো প্রথমে আলোচনা করি রাইট ফর্ম অফ ভার্ব কি। তো তোমাদের একটি করে সেন্টেন্স দেওয়া থাকবে এবং সেন্টেন্সে একটি করে ওয়ার্ড দেওয়া থাকবে ব্র্যাকেটে, যে ভার্বটি ভুল দেওয়া থাকবে সে ভার্বটিকে তোমাদেরকে সঠিক করে লিখতে হবে। তো তোমাদের অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশে মূলত চার ধরনের রাইট ফর্ম অফ ভার্ব করতে হয়। অনেক সময় যে ভার্বটি দেওয়া থাকে সে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। অনেক সময় যে ভার্বটি ব্র্যাকেটে থাকবে সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম অথবা পাস্ট পার্টিসিপল ফর্মে রূপান্তর করতে হবে। অনেক সময় ব্র্যাকেটে বি দেওয়া থাকবে, বি কে পরিবর্তন করে তোমাদেরকে am, is, are, was, were এগুলো রূপান্তর করতে হবে। অনেক সময় ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। তো দেখো আমি এখানে মোট চারটি রুলস দিয়েছি, তোমাদের এই চারটি থেকে কমপক্ষে হলেও দুই থেকে তিনটি রাইট ফর্ম অফ ভার্ব হুবহু কমন আসবে। এখন আমি তোমাদেরকে রাইট ফর্ম অফ ভার্বের শর্ট ক্লাসে top seven right form of verb শেখাবো। তুমি যদি একজন দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই সাতটি রাইট ফর্ম অফ ভার্ব মনোযোগ সহকারে পড়বা। আর তোমার যদি মোটামুটি প্রিপারেশন থাকে তাহলে তুমি এগুলো একবার চোখ বুলিয়ে নাও। তো এক নম্বরটি দেখো, would you mind, can not help, with a view to, be oblique get used to, preposition. যে কোনো ধরনের প্রিপোজিশন যেমন অন, অফ, ফ্রম, উইদাউট এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো এই রুল থেকে প্রতি বছর একটি করে right form of verb common আসে, তোমরা এটি মুখস্থ করে রাখো। Would you mind, can not help, with a view to, be oblique get used to, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো এক্সাম্পল দিয়েছি দেখো, উড you mind ব্র্যাকেটে have a cup of tea. তো দেখো এখানে উড you mind আছে, তো উড you মাইন্ডের পরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো আমি এখানে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে যাবে হ্যাভিং। তো এখানে অ্যান্সার হবে would you mind having a cup of tea. দুই নম্বরটি দেখো, উপমা is use to ব্র্যাকেটে সুইম ইন the river. তো দেখো এখানে ইউজ টু আছে, তো সামনে দেখো এখানে কিন্তু বি ভার্ব আছে, বি মানে কিন্তু am is are was were. যেহেতু এখানে ইজ আছে সুতরাং বুঝতে পারতেছো এটি বি ভার্ব, বি ভার্বের পরে ইউজ টু, সুতরাং যে ভার্বটি আছে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো সুইমের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে সুইমিং। এরপরে দেখো তিন নম্বরে অন ব্র্যাকেটে return home he had his meal. তো কোনো বাক্যের মধ্যে যদি প্রিপোজিশন থাকে, তো দেখো এখানে প্রিপোজিশন দেওয়া আছে অন, প্রিপোজিশনের পরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে সেই ওয়ার্ডের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো এখানে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে returning. On returning home he had his meal. দুই নম্বরটি দেখো, এটিও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে তোমাদেরকে এস যুক্ত ভার্ব বসাতে হবে, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে তোমাদেরকে এস মুক্ত ভার্ব বসাতে হবে। তো তোমরা মনে রাখো, কোনো বাক্যের মধ্যে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ব্র্যাকেটে বি দেওয়া থাকলে অ্যান্সার করতে হবে is, subject যদি প্লুরাল হয় ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার করতে হয় আর। তো এক্সাম্পলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা। ওয়ান অফ the pens, তো দেখো এখানে অফ আছে, তো অফের আগের অংশ হয় সাবজেক্ট, এখানে অন, অন মানে হলো এক, তো এটি সিঙ্গুলার সাবজেক্ট, সুতরাং তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ, এখানে অ্যান্সার হবে one of the pens is black. এরপরে দেখো the quality of the mangoes ব্র্যাকেটে বি গুড। তো দেখো এখানে অফ আছে, প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হয় সাবজেক্ট, the quality, এটি হলো সিঙ্গুলার সাবজেক্ট, সুতরাং তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে ইজ, তো এখানে অ্যান্সার হবে ইজ। তিন নম্বরটি দেখো the agenda ব্র্যাকেটে বি my favourite বুক। তো দেখো এখানে কিন্তু the agenda আছে, এটি কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, যেহেতু এখানে সিঙ্গুলার সাবজেক্ট আছে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ। এরপরে দেখো দা পোর, এর বাংলা অর্থ হলো গরিবেরা। এরপরে দেখো দেওয়া আছে to be born to suffer. তো দেখো দা পোর এর বাংলা অর্থ গরিবেরা, এটি কিন্তু প্লুরাল সাবজেক্ট, এখানে অনেকগুলো গরিবকে বোঝানো হয়েছে, সুতরাং তোমাদের ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে আর। এরপরে দেখো the rich ব্র্যাকেটে বি not always happy. তো দেখো the rich এর বাংলা অর্থ হলো ধনীরা, এটি কিন্তু প্লুরাল সাবজেক্ট, সুতরাং ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে আর।
তোমরা মনে রাখো, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার হবে is, subject যদি প্লুরাল হয় ব্র্যাকেটে বি থাকলে অ্যান্সার লিখতে হবে আর। এই রুলস থেকে প্রতি বছর রাইট ফর্ম অফ ভার্বের একটি করে right form of verb common আসে, তোমরা এটি মুখস্থ করে রাখো, এটি খুবই ইম্পর্টেন্ট। তিন নম্বরটি দেখো, উড that থাকলে কুড এবং লেস্ট থাকলে শুড হবে। তোমরা মনে রাখো, কোনো বাক্যের মধ্যে যদি উড that থাকে তাহলে তোমাদের লিখতে হবে কুড, এরপরে যে ভার্বটি থাকবে সেই ভার্বটি বসাতে হবে। আর যদি বাক্যের মধ্যে লেস্ট থাকে তাহলে তোমাদেরকে বসাতে হবে শুড, এরপরে যে ভার্বটি থাকবে সেটিও বসাতে হবে। এই রুলসটি অনেক সময় তোমাদের পরীক্ষায় চলে আসে, তোমরা এটি মনোযোগ সহকারে মুখস্থ করে রাখো। বাক্যের মধ্যে উড উড that থাকলে অ্যান্সার হবে কুড, এরপরে যে ভার্বটি থাকবে সেই ভার্বটি বসাতে হবে। আর যদি লেস্ট থাকে তাহলে তোমাদেরকে বসাতে হবে শুড, এরপরে যে ভার্বটি থাকবে সে ভার্বটি বসাতে হবে। এক্সাম্পলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা। উড that she ব্র্যাকেটে কাম here today. তো দেখো এখানে উড that আছে, কোনো বাক্যের মধ্যে যদি উড that থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb. তো সূত্র থেকে বসালাম কুড, এরপরে যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে could come. তো আমি এখানে could কাম লিখে দিলাম। এরপরে দেখো ওয়াক ফাস্ট লেস্ট you ব্র্যাকেটে মিস the bus. তো দেখো এখানে লেস্ট আছে, কোনো বাক্যের মধ্যে লেস্ট থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে should plus verb. সূত্র থেকে বসাবো শুড, এরপরে মিসের ভার্ব কিন্তু মিসটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে should miss. এবার চলে যাব চার নম্বরে। চার নম্বরটি হলো কন্ডিশনাল সেন্টেন্স। তোমাদের পরীক্ষায় বারবারই কন্ডিশনাল সেন্টেন্স থেকে একটি করে right form of verb common আসে। তো তোমরা কিভাবে বুঝবা বাক্যটি কন্ডিশনাল সেন্টেন্স? তো বাক্যের শুরুতে যদি ইফ অথবা হ্যাড থাকে, বাক্যের শুরুতে ইফ অথবা হ্যাড থাকলে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স, তখন এই রুলগুলো প্রযোজ্য হবে। যদি বাক্যের শুরুতে ইফ অথবা হ্যাড থাকে এবং ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম বলতে ওয়ার, হ্যাড, ভার্বের সাথে ইডি অথবা ভার্বের পাস্ট ফর্ম থাকলে তোমরা অ্যান্সার লিখবা উড প্লাস বেস, অর্থাৎ উডের পরে যে ভার্বটি থাকবে সেই ভার্বটি বসিয়ে দিবা। এরপরে দেখো আরেকটি দিয়েছি, হ্যাটের পরে যদি ভার্বের পিপি থাকে, ভার্বের পিপি মানে হলো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তোমরা কন্ডিশনাল সেন্টেন্সের এই দুটি রুলস মুখস্থ করো, পরীক্ষায় বারবার এই দুটি রুলস থেকে প্রশ্ন আসে। যদি বাক্যের শুরুতে ইফ অথবা হ্যাড থাকে, ভার্বের পাস্ট ফর্ম থাকলে অ্যান্সার লিখতে হয় উড বেস, আর যদি হ্যাড প্লাস ভার্বের পিপি থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। এক্সাম্পলে চলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা।
If I had a computer I type. তো দেখো এখানে ইফ আছে, ইফ থাকলে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স। এরপরে দেখো হ্যাড আছে ভার্বের পাস্ট ফর্ম, সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস বেস। সূত্র থেকে বসাবো উড, টাইপের বেস ফর্ম কিন্তু টাইপ, তো এখানে অ্যান্সার হবে উড টাইপ। তো আমি এখানে উড টাইপ লিখে দিলাম। পরের সেন্টেন্সটিতে যাই, If I were a king I help the poor. তো দেখো এখানে কিন্তু ইফের পরে ওয়্যার আছে, যদি ইফের পরে ওয়্যার থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস বেস। তো সূত্র থেকে বসাবো উড, হেল্পের বেস ফর্ম কিন্তু হেল্প, তো এখানে অ্যান্সার হবে উড হেল্প। এরপরে দেখো If you had studied regularly you pass the exam. তো দেখো এখানে কিন্তু আছে if, if থাকলে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স, ইফের পরে হ্যাড আছে, তো দেখো ইফের পরে হ্যাড আছে, এরপরে ভার্বের পিপি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো সূত্র থেকে বসাবো উড have, পাসের পিপি কিন্তু পাস্ট, তো এখানে অ্যান্সার হবে উড have passed. তো আমি এখানে অ্যান্সার লিখে দিলাম উড have passed. এই রুলসটি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এর শর্টকাট টেকনিকটি হলো যদি বাক্যের শুরুতে ইফ থাকে, ভার্বের পাস্ট ফর্ম থাকলে, পাস্ট ফর্ম বলতে ওয়্যার, হ্যাড অথবা ভার্বের সাথে ইডি থাকলে অ্যান্সার হবে উড বেস। আর যদি বাক্যের মধ্যে হ্যাড প্লাস ভার্বের পিপি থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো দেখো আমি কিন্তু কন্ডিশনাল সেন্টেন্স তোমাদেরকে মাত্র দুটি টেকনিকের মধ্যে এতগুলো অনেকগুলো কিন্তু কন্ডিশনের রুলস রয়েছে, সেগুলোকে আমি মাত্র দুটির মধ্যে নিয়ে এসেছি। এই দুটি থেকে প্রতি বছর কন্ডিশনাল সেন্টেন্স থেকে কমন আসে। এবার চলে যাব পাঁচ নম্বরে। এই রুলসটিও তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাক্যের মধ্যে যদি yesterday, ago, wish, fancy, since, last plus time, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তোমরা মুখস্থ করে রাখো, বাক্যের মধ্যে yesterday, ago, wish, fancy, since, last plus time, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো আই ব্র্যাকেটে dream a bad dream last night. তো দেখো এই বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম আছে, কোনো বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম থাকলে তোমাদেরকে যে ভার্বটি থাকবে তার সাথে পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে আছে ড্রিম, তো ড্রিমের পাস্ট ফর্ম কিন্তু ড্রিমড, তো এখানে অ্যান্সার হবে dreamed. I dreamed a bad dream last night. তো এখানে আমি ভার্বের পাস্ট ফর্ম করে দিলাম। এরপরে দেখো it is high time we finish the work. তো দেখো it is high time আছে, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে, তো it is high টাইমের পরে সাবজেক্ট আছে উই, তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। ফিনিশের পাস্ট ফর্ম হলো ফিনিশড, তো এখানে অ্যান্সার হবে ফিনিশড। পরেরটি দেখো My father ব্র্যাকেটে গো টু ঢাকা ইয়াস্টারডে। তো দেখো এই বাক্যের মধ্যে ইয়াস্টারডে আছে, কোনো বাক্যের মধ্যে যদি ইয়াস্টারডে থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। গো এর পাস্ট ফর্ম কিন্তু ওয়েন্ট, তো এখানে অ্যান্সার হবে ওয়েন্ট। তো এই রুলসটি তোমরা মনে রাখো, এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার চলে যাব ছয় নম্বরে। তো ছয় নম্বর থেকে অনেক সময় একটি করে Right form of Verb চলে আসে, এটিও খুব ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখো। বাক্যের মধ্যে যদি for oblique since plus time, কোনো বাক্যের মধ্যে যদি ফর অথবা সিন্স প্লাস টাইম থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তোমরা এই রুলসটি মুখস্থ করে নাও আমার সাথে। কোনো বাক্যের মধ্যে for oblique since plus time থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এক্সাম্পল দিয়েছি, দে ব্র্যাকেটে learn English for seven days. তো দেখো এখানে ফর প্লাস টাইম আছে, তো যেহেতু এই বাক্যের মধ্যে ফর প্লাস টাইম আছে সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমরা have been কোথায় বসাবো আর হ্যাজ বিন কোথায় বসাবো? এর উত্তরটি হলো বাক্যের মধ্যে যদি সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারগুলো হলো he she it name, যদি subject third person singular number he she it name হয় তখন তোমরা বসাবা হ্যাজ বিন, বাদ বাকি ক্ষেত্রে বসাতে হবে have been. তো দেখো এখানে আছে দে, দে কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, সুতরাং তোমাদেরকে বসাতে হবে have been. এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, তো লার্ন এর সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে লার্নিং। তো এখানে অ্যান্সার হবে they have been learning English for seven days. এর পরেরটি দেখো, ইট ব্র্যাকেটে টু রেইন সিন্স মর্নিং। কোনো বাক্যের মধ্যে সিন্স প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারগুলো হলো he she it name, তাহলে তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন। তো দেখো এখানে আছে it third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন। টু থাকলে টু ডিকে তোমাদেরকে তুলে দিতে হবে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে যাবে রেইনিং। তো এখানে অ্যান্সার হবে হ্যাজ বিন রেইনিং। ফুল বাক্যটি হবে it has been raining since morning. এবার চলে যাব আজকের ক্লাসের সর্বশেষ রাইট ফর্ম অফ ভার্বে। এই Right form of Verb থেকে প্রতি বছর একটি করে right form of verb common আসে। ইনশাআল্লাহ এবছর তোমাদের এই রুলস থেকে তোমরা একটি right form of verb common পাবা।
তোমরা মনে রাখো, বাক্যের মধ্যে যদি after, as though, as if, before, কোনো বাক্যের মধ্যে যদি after, as though, as if, before থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। তো আমি আবার বলতেছি, কোনো বাক্যের মধ্যে after, as though, as if, before থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। তো এক্সাম্পলে যাই, তাহলে তোমরা বুঝতে পারবা। The patient ব্র্যাকেটে to die before the doctor came. তো দেখো এই বাক্যের মধ্যে বিফোর আছে, কোনো বাক্যের মধ্যে বিফোর থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। তো সূত্র দেখে বসালাম হ্যাড, ডাই এর পিপি কিন্তু ডাইট, তো এখানে অ্যান্সার হবে হ্যাড ডাইট। পরেরটি দেখো, she proceeded as though I not speak. তো দেখো এই বাক্যের মধ্যে অ্যাজ দো আছে, কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ দো থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। সূত্র দেখে বসাবো হ্যাড, স্পিক এর পিপি কিন্তু স্পোকেন, তো আমি এখানে স্পিকের পিপি স্পোকেন করে দিলাম, নটটিকে অবশ্যই রাখতে হবে। তো এখানে অ্যান্সার হবে হ্যাড not spoken. Not সর্বদা সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। এর পরেরটি দেখো, he talked as if he ব্র্যাকেটে নো এভরিথিং। তো দেখো এখানে অ্যাজ if আছে, কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ if থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। পিপি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো হ্যাড নিলাম, নো এর পিপি কিন্তু হলো নন, তো এখানে অ্যান্সার হবে হ্যাড নন। তো আমি এখানে অ্যান্সার হ্যাড নন লিখে দিলাম। তোমরা মনে রাখো কোনো বাক্যের মধ্যে after, as though, as if, before থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। তো দেখো যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, তারা কিভাবে মাত্র চার থেকে পাঁচ দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে নো টেনশন থাকবে, তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion পঁচিশ এক্সামিনেশন দুই হাজার তেইশ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, তোমাদেরকে মাত্র সোয়াত্তরটি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি সত্তরটি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস, আর্টিকেলসের ম্যাজিক রুলস পাঁচটি, পাঁচটি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে পাঁচ মার্ক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপরে পাবা top fifteen article suggestion and answer.
এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোরও কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস, নয়টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top hundred correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ টোয়েন্টি এবং বিশটি টেকনিক দেওয়া আছে, বিশটি কারেকশন পড়লে চারে চার মার্ক হান্ড্রেড, পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দেখো এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অফ ভার্বের top hundred right form verb verb suggestion and answer rule সহকারে পঁয়ত্রিশটি Right form of Verb পড়লে পাঁচে পাঁচ mark hundred percent guarantee. W H কোশ্চেনের ম্যাজিক রুলস, তো ডাব্লিউএইচ কোশ্চেন ম্যাজিক রুলস দুটি রুলস পড়লে পাঁচে পাঁচ mark. Top hundred W H question দশটি টেকনিক এবং টপ ফোরটি অর্থাৎ চল্লিশটি ডাব্লিউএইচ কোশ্চেন আটটি টেকনিক পড়লেই তোমরা ডাব্লিউএইচ কোশ্চেনে পাঁচে পাঁচ মার্ক পেয়ে যাবা। Changing word, top hundred changing word চারটি টেকনিক আছে, একশোটি প্র্যাকটিস আছে। রিয়ারেঞ্জের ম্যাজিক রুলস পাঁচটি রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চল্লিশটি প্র্যাকটিস দেওয়া আছে। পাংচুয়েশন ম্যাজিক রুলস পাঁচটি রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশটি প্র্যাকটিস দেওয়া আছে। অ্যান্টোনিমস এবং সিনোনিমস টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে। Translation Bangla to English top ten দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, টপ ফাইভ পোস্টার রাইটিং পড়তে হবে। প্যারাগ্রাফ রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা এবং টপ ফাইভ প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস, তিনটি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top four application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে রাইটিং এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ ফাইভ এসে রাইটিং পেয়ে যাবা। প্যাসেজ রাইটিং এ তোমাদের বিশ মার্ক থাকে, প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে এবং top five passage writing suggestion ও অ্যান্সার দেওয়া আছে।
এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজে আসুক না কেন দশ বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলো দশ থেকে পনেরো মার্ক তুলতে পারবা। তো দেখো আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। তো দেখো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।